নতুন বছরের প্রথম দিনেই ভয়ংকর পথ দুর্ঘটনা সালারে, বাইকের সঙ্গে বাইকের মুখোমুখি সংঘর্ষে জখম ৪ জন। ঘটনাটি ঘটে বুধবার রাত 10টা নাগাদ মুর্শিদাবাদ জেলার সালার থানার সালার পেট্রোল পাম্প এলাকার সালার কান্দি রাজ্য সড়কে। জানা যায়, মিঠুন হাজরা নামের এক বাইক আরোহী সালার থেকে শালিন্দার দিকে যাচ্ছিল। কান্দরা থেকে তিন বাইক আরোহী নূর মোহাম্মদ, শাহিন শেখ, সাদিকুল ইসলাম সালারের দিকে যাচ্ছিল। ঠিক সেই সময় সালারের পেট্রোল পাম্প এলাকায় সালার কান্দি রাজ্য সড়কে ওই দুই বাইকের মুখোমুখি সংঘর্ষ হয়। ঘটনায় গুরুতর জখম হন চারজন। স্থানীয়রা ঘটনাস্থল থেকে উদ্ধার করে সালার প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যায়। কিছুক্ষণ চিকিৎসা চালানোর পর তাদের মধ্যে মিঠুন হাজরা নামের ওই ব্যক্তির পরিস্থিতির অবনতি হওয়ায় উন্নত চিকিৎসার জন্য কান্দি মহকুমা হাসপাতালে স্থানান্তরিত করেন সালার প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের চিকিৎসকেরা। বর্তমানে গুরুতর জখম অবস্থায় রয়েছেন মিঠুন হাজরা, বাড়ির সালার থানার রাই গ্রামে। ঘটনাটি ঘিরে ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয় ওই এলাকায়। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছান সালার থানার পুলিশ। ঘটনা খতিয়ে দেখছেন সালার থানার পুলিশ।
কারা মেরেছিল?
আমি আমার সাইডে যাচ্ছিলাম।
আপনি কোথায় যাচ্ছিলেন?
আমি বাড়ি যাচ্ছিলাম।
বাড়ি সাথে বাড়ি যাচ্ছিলেন। বাড়ি কোথায় আপনার?
রায়গ্রাম।
আপনার নাম কি?
মিঠুন হাজরা।
কোন জায়গায় হলো এটা?
পেট্রোল পাম্পের সামনে।
নতুন পেট্রোল পাম্প?
না না, এই পুরাতন পেট্রোল পাম্প, সালার পেট্রোল পাম্প।
ওই হাঁড়িপাড়া মোড়ে যেটা আছে?
হ্যাঁ হ্যাঁ।
তারপরে কী হলো, কীভাবে হলো ওটা?
আমি আমার সাইডে যাচ্ছিলাম, ওরাও ওদের সাইডে আসছিল, কিন্তু ওরা একদম পুরো এমনভাবে এসে আমাকে সামনাসামনিভাবে মেরে দিল।
হুম।
আর ওদের গাড়িটা একটু জোরে আসছিল। আমি তো মানে হাঁড়িপাড়া মোড়টা যে টার্নিং ঘুরেছি, আমার গাড়ি তো 20 থেকে 25-এ যাচ্ছিল, এসে সামনাসামনি মেরে দিল।
কজন ছিল ওরা?
ওরা তিনজন ছিল।
ঠিক আছে। আপনার বাড়ি কোথায়?
রায়গ্রাম।
নতুন বছরের প্রথম দিনেই ভয়ংকর পথ দুর্ঘটনা সালারে, বাইকের সঙ্গে বাইকের মুখোমুখি সংঘর্ষে জখম চারজন। ঘটনাটি ঘটে বুধবার রাত 10টা নাগাদ মুর্শিদাবাদ জেলার সালার থানার সালার পেট্রোল পাম্প এলাকার সালার কান্দি রাজ্য সড়কে। জানা যায়, মিঠুন হাজরা নামের এক বাইক আরোহী সালার থেকে শালিন্দার দিকে যাচ্ছিল। কান্দরা থেকে তিন বাইক আরোহী নূর মোহাম্মদ, শাহিন শেখ, সাদিকুল ইসলাম সালারের দিকে যাচ্ছিল। ঠিক সেই সময় সালারের পেট্রোল পাম্প এলাকায় সালার কান্দি রাজ্য সড়কে ওই দুই বাইকের মুখোমুখি সংঘর্ষ হয়। ঘটনায় গুরুতর জখম হন চারজন। স্থানীয়রা ঘটনাস্থল থেকে উদ্ধার করে সালার প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যায়। কিছুক্ষণ চিকিৎসা চালানোর পর তাদের মধ্যে মিঠুন হাজরা নামের ওই ব্যক্তির পরিস্থিতির অবনতি হওয়ায় উন্নত চিকিৎসার জন্য কান্দি মহকুমা হাসপাতালে স্থানান্তরিত করেন সালার প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের চিকিৎসকেরা।
ঘটনাটা হয়েছিল, ওই লোকটা রং সাইডে চলে এসেছিলো, রং সাইডে সামনাসামনি চলে এসেছিলো, সামনাসামনি ধাক্কাটা লেগে গেলো।
বর্তমানে গুরুতর জখম অবস্থায় রয়েছেন মিঠুন হাজরা, বাড়ির সালার থানার রাই গ্রামে।
লোকটা পাম্প ঢুকছিল, পাম্পের ওই ধারে চলে গেছিলো লোকটা, আর আমরা আমাদের সাইডে আসছিলাম, আমরা সালাড গেছিলাম, সালাড গেছিলাম, আমরা যাচ্ছিলাম, আর ওটা সালাড থেকে আসছিলো, মানে পাম্প স্যার ওইদিকে চলে গেছিলেন।
ঘটনাটি ঘিরে ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয় ওই এলাকায়। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছান সালার থানার পুলিশ। ঘটনা খতিয়ে দেখছেন সালার থানার পুলিশ। ঘটনায় কে কি জানালেন শুনুন।
তোমরা কজন ছিলে?
আমরা তিনজনে ছিলাম।
কোন জায়গায় হলো অ্যাক্সিডেন্ট?
ওই পাম্পের কাছে, সালার পাম্পের কাছে।
পাম্পের কাছে। তোমার তিনজন আহত হয়েছে?
আমরা তিনজন আহত হয়েছি।
তোমার নাম কি?
আমার নাম সাদিকুল ইসলাম।
বয়স কত?
বয়স 19।
আর বাকি দুজন আছে, ওদের নাম?
বাকি ওদের দুজনের নাম একটা নূর মোহাম্মদ আর হচ্ছে শাহিন শেখ।
ওদের বয়স কত?
ওদের বয়স আমি বলতে পারছি না।
তোমরা একটা গাড়িতেই ছিলে?
একটা গাড়িতে ছিলাম।
উনি বলছেন যে তোমরা রং সাইডে ধাক্কা মেরেছো।
রং, আপনি যদি সিসিটিভি ক্যামেরা ফুটেজ থাকে আপনি দেখে নিতে পারেন।
আর তুমি বলছো তোমরা সাইডে যাচ্ছিলে, উনি রং সাইডে আসছিলেন।
আমরা হ্যাঁ সাইডে ছিলাম, উনি রং সাইডে ছিলেন।
তোমাদের গাড়িতে স্পিড ছিল?
সার এই পাম্পে।
তোমাদের গাড়ির স্পিড ছিল?
এইটা।
এক মিনিট, এক মিনিট। তোমাদের গাড়িতে স্পিড ছিল?
দুটো গাড়ির স্পিড ছিল, ওইটার ছিল, আমাদেরও ছিল।
দুটো গাড়ির স্পিড ছিল।
হ্যাঁ।
দিয়ে তারপর কী হলো?
তারপরে ওই সব বড় ভাইরা সব টোটো চাপিয়ে দিল।
গাড়ি ভেঙে গেছে পুরো?
হ্যাঁ, গাড়ি দেখিনি।
কান্না কোন বাড়ি তোমাদের?
কান্দরা মিল্কিপাড়া।